এই তোমরা এখানে কি করছো? হ্যাঁ দেখছো না আজান দিচ্ছে, তোমাদের এখানে শেষ সুযোগ দেওয়া হয়েছে, আবার কোন ফোন পাচ্ছ এখানে? চলো নামাজ পড়তে চলো।
নামাজ তো আমরা সবসময় পড়তে যাই, কি ভাই চাই না কে না নামাজ পড়তে যায়? কারণ তবা তলিয়া করছি, আর কোনোদিন এসব করবো না, চিন্তা করতেছি সবসময় নামাজ রোজার মধ্যে।
সবসময় ভূত আমরা গুটুর গুটুর করো, হাত পিছলা।
চলো চলো নামাজ পড়তে চলো।
ওই নামাজ কেমন পড়বো? আমাকে একটা লুঙ্গি লুঙ্গি না পাক।
যাও গোসল করে আসো, লুঙ্গি আমি দেবো।
আপনি আগে যান।
যাও তোমরা আগে যাও।
ভাই ওই তো ভুলে গেছি।
আমিও তো পারি না।
তাহলে
তুই একটা দিকে কর, আমি একটা দিকে করি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে এত রাইতে হুড়মুড় করে কথা নাই বার্তা নাই ঘরের মধ্যে ঢুকলে?
ওয়ালাইকুম। বিয়ান বেলা তো সালিশ করে আমাকে চুরি মুড়ি সব বন্ধ করে দিছেন। এখন সারাদিন যত মসজিদে নামাজ পড়া হলো আর কোনো ভাত মুত কিচ্ছু দেয় না। এখন খিদা লাগছে, খামু কি?
শোন কিসলু, তোর মায়ে আমাদের সখিনাপু, বুঝছস, আমার মা যখন মারা যায় তিনি আমাকে কোলে পিঠে করে মানুষ করছে। আমরা।